জীবনে মানুষ অনেক কিছু পরিকল্পনা করে বা হচ্ছে অনেক স্বপ্নই দেখে, কিন্তু সব স্বপ্ন হয়তো বা বাস্তবায়ন হয় না। তবুও মানুষ স্বপ্ন দেখতে থাকে, একটু বাস্তব করার প্রচেষ্টা করতে থাকে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My family ব্লগে সবাইকে স্বাগতম। যে যেখানে আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। তো হচ্ছে আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। এখানে হচ্ছে আমি মাটির নিচের আলু নিছিলাম রান্না করার জন্য, আর আলুগুলা গ্রাম থেকে ফাটানো হয়েছে। আমার হচ্ছে ননসে পাঠাইছিল আলুগুলো আমার শ্বশুরের কাছে। তো আমাদের দেশে এগুলাকে মাটির নিচের আলু বলে, আর আপনাদের দেশে এগুলাকে কি আলু বলে আমাকে কমেন্টে জানাবেন। যাই হোক, আজকে হচ্ছে আমি মাছের মাথা দিয়ে আলুগুলা রান্না করলাম। তবে এই আলুগুলা কিন্তু আমার কাছে খুবই মজা লাগে, যদিও হচ্ছে এইসব আলু খাওয়া ঠিক না, কারণ হচ্ছে বেশি আলু খেলে সমস্যা হয়, কিন্তু আমার আলুটা কেন জানি খুবই পছন্দের। আমি না খেতে চাইলেও হচ্ছে আমি খেতে পারি। তো এখানে হচ্ছে আবার শাকও রান্না করতেছি। এগুলা সব কিছু হচ্ছে গ্রাম থেকে আনছিল। আসলে গ্রামে টাটকা শাক সবজি সবারই খুব ভালো লাগে বা খেতেও অনেক মজা লাগে, কিন্তু ঢাকা আমরা যতই শাক সবজি পাই না কেন সবগুলো হচ্ছে সারের। আর গ্রাম থেকে যদি এরকম না টাটকা শাকসবজি উঠানো হয় তাহলে ওটার রান্না করার পর টেস্ট তো আলাদাই বোঝা যায়। তো হচ্ছে আমি এখানে আজকে দুই দিনের রান্না অ্যাড করলাম। আসলে প্রতিদিন তো আর লং ভিডিও ছাড়া সম্ভব হয় না, এই কারণে অনেকে হয়তো বা বলতে পারে না আপু এত রান্না বান্না করেন একসাথে। না ভাই, দুই দিনের রান্না আমি একসাথে দেখাইলাম আপনাদের। প্রতিদিন হয়তো আমি ডেলি ব্লগ দিতে পারি না, যার কারণে হচ্ছে আমি প্রতিদিনকার ভিডিও একটু একটু করে তারপর হচ্ছে আর কি হ্যাঁ একটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যারা পেজে কাজ করেন, আমি বলবো যে আপনারা যদি প্রতিদিন এরকম ভিডিও লং ভিডিও না দিতে পারেন তাহলে একদিন পর পর লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। কারণ হচ্ছে কি, রিলসের সাথে সাথে যদি আপনারা লং ভিডিও দেন তাহলে দেখা গেছে আপনাদের পেজে কোনো সমস্যা থাকবে না, বা হচ্ছে আপনাদের বিভিন্ন সেট আপ পেয়ে যাবেন। কারণ অনেকে হচ্ছে রিলস নিয়ে কাজ করে, শুধু রিলস নিয়ে কাজ করলে কিন্তু আপনারা কখনো মনিটাইজেশন পাবেন না। ওইটার সাথে সাথে আপনাদের হচ্ছে লং ভিডিও আপলোড করতে হবে। তো আজকে হচ্ছে আপনাদের ভাইয়ার হাতে ভর্তা বানালাম। আসলে আমি সব কিছু ভেজে দিছিলাম আর আমি অন্য হাতের কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে আজকে ভর্তাটা মেখে দিল, আর মরিয়মে হচ্ছে টেস্ট করে দেখতে আছে ভর্তাটা কেমন হয়েছে। আর সত্যি কথা বলতে কি, প্রতিদিন যদি একটা ভর্তা আমাদের খাবার খাবারের তালিকায় থাকা ভালো, কারণ ভর্তা পছন্দ করে না এমন কোনো মানুষ নাই, সবাই ভর্তা হলে হচ্ছে ভালোভাবে ভাত খেতে পারে। তো যাই হোক, বাঙালিরা যেরকম না হচ্ছে ভর্তা প্রিয় মানুষ, তাই প্রতিদিন খাবারের তালিকায় একটা ভর্তা লাগে। তো এখানে আপনাদের ভাইয়া একটা বেল নিয়ে আসছে, তো আমাদের ব্লেন্ডারটা যেহেতু নষ্ট, এই কারণে বললাম যে হাতে মেখে নেওয়ার জন্য। আবার আপনাদের ভাইয়ার হাতে তৈরি বেলের শরবতটা কিন্তু খুবই মজা হয়, যার কারণে হচ্ছে সবসময় হচ্ছে আপনাদের ভাইয়াই বেল আনলে উনি শরবত বানায়া সবাইকে খাওয়ায়। তো যাই হোক, আসলে হচ্ছে টাকা পয়সা দিয়ে কিন্তু কখনো সুখ আনা যায় না। তবে কিছু কিছু সময় দেখা গেছে টাকা পয়সা না থাকলেও নিজেদের মধ্যে যদি ওই রকম সমঝোতা থাকে তাহলে হচ্ছে সুখ শান্তি থাকে। তো সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।